আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের সবচেয়ে বর্তমানে খুবই উপকারী একটি কার্ড হলো গিয়ে BMET. BMET এই কার্ডটি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি বাংলাদেশের এয়ারপোর্টে অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। সেই সাথে পেয়ে থাকবেন বর্তমানে দেশে যে চালু হয়েছে প্রবাস থেকে আপনি কতটা মোবাইল নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন, সম্পূর্ণ বিষয় কিন্তু এই কার্ডের উপরে নির্ভরশীল। তো এই কার্ডটি আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন, অনলাইন আছে কিনা সেই বিষয়টা চেক করবেন খুব সহজেই আপনি আপনার মোবাইলের মাধ্যমে। চলুন সেটা দেখিয়ে দেই। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে কিংবা প্রয়োজন বোধ মনে করেন তাহলে ভিডিওগুলো দেখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আপনার যে কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেটা ভিডিও আকারে আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম, আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে পারেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পরে এখানে সার্চ বারে লিখতে হবে আমি প্রবাসী। আমি প্রবাসী লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়ালি একটি ওয়েবসাইট চলে আসছে। ঠিক এরকম বাংলায় লিখুন কিংবা ইংরেজিতে এই ওয়েবসাইটটি কিন্তু চলে আসবে। যখনই এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন অফিসিয়ালি যে ওয়েবসাইটটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সে কাঙ্ক্ষিত সাইটটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে ডাউনলোড BMET রেজিস্ট্রেশন কার্ড, এটাতে ক্লিক করবেন। যখনই এটাতে ক্লিক করবেন এরকম একটা ফর্ম চলে আসবে রেজিস্ট্রেশনের জন্য। এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার দেওয়ার কথা বলতেছে। আপনার কাছে যে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্টের নাম্বারটা এখানে দিবেন এবং এখানে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচার কোডটা যেমনটা লেখা আছে তেমনটা ঠিক এখানে লিখবেন। পাচ্ছেন আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়েছি এবং ক্যাপচার কোডটা দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সার্চ BMET রেজিস্ট্রেশন কার্ড, এটাতে ক্লিক করবেন। আপনার কার্ডটি যদি রেজিস্ট্রেশন করা থাকে, এখানে দেখতে পাচ্ছেন BMET রেজিস্ট্রেশন কার্ড, আপনার কার্ডটি যদি অনলাইন করা থাকে, রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার এই কার্ডটি কিন্তু এখানে শো করবে। তো যেহেতু আমার এই কার্ডটি অনেক পুরাতন, আমি রেজিস্ট্রেশন করিনি, এই জন্য এখানে কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি যে প্রসেসে দেখিয়ে দিলাম ঠিক সেই প্রসেসে কিন্তু আপনারা এই কার্ডটি এখানে পাবেন এবং ডাউনলোড অপশনও কিন্তু পেয়ে যাবেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিয়ে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।